দীর্ঘদিন বন্ধ থাকার পর আজ থেকে শুরু হয়েছে মালবাহী ট্রেন চলাচল। আগামী বৃহস্পতিবার থেকে চলবে সকল আন্তনগর ট্রেন এবং মঙ্গলবার থেকে চলবে লোকাল ও কমিউটার ট্রেন। Bangladesh রেলওয়ের মহাপরিচালক জানান, বিকেল পাঁচটা থেকে মিলবে আন্তনগর ট্রেনের টিকিট। বিস্তারিত আরিফিন মাসুদের রিপোর্টে।
দেশে আন্তনগর সহ সব মিলিয়ে যাত্রীবাহী ট্রেনের সংখ্যা তিনশো বিয়াল্লিশটি। আর এ সকল ট্রেনে প্রতিদিন যাত্রী পরিবহন করা হয় প্রায় আড়াই লাখ। সম্প্রতি শিক্ষার্থীদের কোটা সংস্কারের যৌক্তিক আন্দোলনের ফলে গত আঠারো জুলাই বন্ধ হয়ে যায় সব ধরনের ট্রেন চলাচল। দীর্ঘ আটাশ দিন বন্ধ থাকার পর আগামী বৃহস্পতিবার থেকে আবারও সারা দেশে আন্তনগর ট্রেন চলাচল শুরু করবে বলে জানিয়েছেন রেলওয়ের মহাপরিচালক সর্দার শাহাদাত আলী।
আপনি জানেন যে আমাদের যেহেতু আন্তনগর ট্রেনগুলোর টিকিট বিক্রয়টা এটা অনলাইনে এবং অফলাইনে হয় এবং অগ্রিম বিক্রয়ের ব্যবস্থা আছে, এবং সে কারণেই আমরা একটু হাতে সময় নিয়ে আমরা ইতিমধ্যে আমরা আমাদের যে সমস্ত প্রয়োজনীয় কাজগুলো সেরে ফেলতে পারবো, সেই হিসেবে আমরা আগামী পনেরো তারিখ থেকে আমরা এটা আন্তনগর ট্রেনও পর্যায়ক্রমে চালু করব। তারপর থেকে কন্টিনিউ করবে, সবগুলো ট্রেন আগের মতো স্বাভাবিকভাবে চলাচল করবে।
তবে আজ থেকে শুরু হয়েছে মালবাহী ট্রেন চলাচল, আর আগামীকাল থেকে শুরু হবে স্বল্প দূরত্বের মেইল, লোকাল ও কমিউটার ট্রেন চলাচল।
আজকে আমাদের পুরা সমগ্র Bangladesh রেলওয়ে নেটওয়ার্কিংয়ের যত পণ্যবাহী ট্রেন যেগুলো বিভিন্ন জায়গায় আমাদের ছিল সেগুলো আমরা চালানো শুরু করেছি। তো ইতিমধ্যে আমরা আমাদের যে সমস্ত কমিউটার ট্রেন আছে, আমাদের মেল এক্সপ্রেস, লোকাল ট্রেন আছে, আমরা মোটামুটিভাবে আগামীকাল থেকে আমরা এটা শুরু করব।
যাত্রীবাহী ও মালবাহী ট্রেন চলাচলের সার্বিক নিরাপত্তায় ইতিমধ্যে সকল প্রস্তুতি নেওয়া হয়েছে বলেও জানান রেলওয়ের মহাপরিচালক।
আমাদেরকে ওনারা সম্মতি প্রদান করার পরিপ্রেক্ষিতে আমরা আন্তনগরটা পনেরো তারিখ থেকে আমরা চালানোর সিদ্ধান্ত নিয়েছি এবং ওনারা ডিউটিতে থাকবেন। আমার মনে হয় যে নিরাপত্তার কাজটা ওনারা দেখতে দেখবেন।
আরিফিন মাসুদ, Bangladesh Television, ঢাকা।